ফের পথে চাকরি প্রার্থীরা। কলকাতা চলোর ডাক, টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের 50,000 শূন্য পদে নিয়োগের দাবিতে পথে চাকরি প্রার্থীরা। নতুন নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ করার দাবি চাকরি প্রার্থীদের। করুণাময়ী মোড়ে জমায়েত চাকরি প্রার্থীদের। করুণাময়ী মোড়ে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী এবং সেই করুণাময়ী মোড়েই শুরু হয় ব্যাপক ধরপাকড়। আপনারা দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশন থেকে চাকরি প্রার্থীরা বেরিয়ে আসতেই তাদেরকে ধরপাকড় শুরু করে পুলিশ। বিধাননগর ডিসির তরফ থেকে বিশাল পুলিশ বাহিনী করুণাময়ীতে গিয়ে উপস্থিত হয় এবং তারপর তাদেরকে একে একে প্রিজন ভ্যানে তোলা হয়। মেট্রো স্টেশন থেকে যারাই বেরিয়েছিলেন তাদেরই পরিচয়পত্র চেক করা হয়েছিল এবং তারপর তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। ধুন্ধুমার পরিস্থিতি পুলিশের সঙ্গে 2022-এ টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের। তাদের দাবি দেওয়ারগুলির মধ্যে অন্যতম হচ্ছে যে দ্রুত 50,000 নিয়োগ পদে যে শূন্য পদ রয়েছে সেখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, স্বচ্ছ নিয়োগ করতে হবে। একাধিক দাবি নিয়ে তাদের কলকাতা চলো ডাক এবং সেই আন্দোলনের ঝাঁঝেই ইতিমধ্যে উত্তপ্ত হয়েছে করুণাময়ী চত্বর। বিশাল পুলিশ বাহিনী সেখানে উপস্থিত রয়েছে। একে একে তাদেরকে ধরা হচ্ছে। হাতে প্ল্যাকার্ড নিয়ে, কখনো ব্রাত্য বসুর ছবি নিয়ে তারা এগিয়ে আসছেন, তারা তাদের দাবি দেওয়া জানাচ্ছেন। মেট্রো স্টেশনের ছবিটাও আপনাদেরকে দেখালাম যে কিভাবে মেট্রো স্টেশনের বাইরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। একের পর এক যে সমস্ত 2022-এ টেট উত্তীর্ণ পরীক্ষার্থীরা বেরিয়ে আসছেন বা চাকরি প্রার্থীরা বেরিয়ে আসছেন তাদেরকে সঙ্গে সঙ্গে সেখান থেকেই আটক করে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। ব্যাপক ধরপাকড় শুরু করেছে পুলিশ। বৃষ্টির মধ্যেই চলছে ধরপাকড়। যেমনটা বলছিলাম আপনাদেরকে, নিয়োগের দাবিতে ফের উত্তাল রাজপথ। 2022-এর টেট উত্তীর্ণদের আন্দোলনে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ীতে। করুণাময়ীতে জমায়েত হতেই শুরু হয়েছে ধরপাকড়। মেট্রো স্টেশনের বাইরেও শুরু হয়েছে ধরপাকড়। আন্দোলনকারীদের রীতিমতো চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। সকাল থেকেই করুণাময়ীতে জমায়েত করেছিল আন্দোলনকারীরা। শান্তিপূর্ণভাবে তারা পর্ষদে আন্দোলন করেছিল, কিন্তু হঠাৎই তাদের জমায়েতে হাজির হয় পুলিশ এবং শুরু হয় ধরপাকড়। ইতিমধ্যেই বেশ কয়েকজন চাকরি প্রার্থী তারা অসুস্থ হয়ে পড়েছেন। আন্দোলনকারীদের দাবি, এতগুলো বছর ধরে তারা অপেক্ষা করছেন, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়াই শুরু হয়নি। করুণাময়ীতে এই মুহূর্তে ভিড় জমিয়েছেন হাজার হাজার চাকরি প্রার্থী। চাকরি প্রার্থীদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই ছবি আপনারা। কি বলেছেন তারা শোনাবো।
এই বাস আছে, বাস আছে, এই এদিকে এদিকে।
আমরা 22 স্টেট আমাদের অবিলম্বে নিয়োগ চাই। আমরা 7 বছর অপেক্ষারত, তাও আমাদের রেজাল্ট বার করেছে।
এবং যারা রয়েছেন চাকরি প্রার্থী, এই বাস আছে, বাস আছে, এই এদিকে।
7 বছর অপেক্ষারত, তাও আমাদের রেজাল্ট বার করেছে। তাও
এই মুহূর্তে কিন্তু রীতিমতো রণক্ষেত্র আকার করুণাময়ী, এবং যারা রয়েছেন চাকরি প্রার্থী তারা কিন্তু এগিয়ে চলেছেন এবং তাদের তরফ থেকে কিন্তু রীতিমতো রণক্ষেত্র আকার নিয়ে নিচ্ছে। আমি একটু কথা বলার চেষ্টা করব।
আমরা নিয়োগ চাই, আমরা নিয়োগের নোটিফিকেশন আজকে চাই। আমরা নিয়োগের নোটিফিকেশনের জন্য আজ এসেছি। আমরা 7 বছর ধরে বঞ্চিত।
50,000 শূন্য পদে নোটিফিকেশন চাই, আর কিচ্ছু চাই না আমরা।
পুলিশ
হ্যাঁ, পুলিশ আটক করেছে। আমরা 5 বছর 7 বছর ধরে বঞ্চিত। আমাদের অবিলম্বে যেন নোটিশ দেওয়া হয়, তাহলে আরো বৃহত্তর আন্দোলনের পথ বেছে নিতে হবে আমাদেরকে।
এই মুহূর্তে কিন্তু রীতিমতো রণক্ষেত্র। আপনাদেরকে পুলিশ আটক করেছে, একাধিক জনকে আটক করেছে। আপনারা দৌড়ে
আমরা অবিলম্বে শুধু নিয়োগটা চাই। কেন আমরা এত বছর বসে থাকবো? কিসের জন্য আমরা বসে থাকবো? আমরা সৎভাবে পরীক্ষা দিয়েছি, সৎভাবে আমরা পাশ করেছি, তাহলে আমরা কেন বসে থাকবো এত বছর? কিসের জন্য বসে থাকবো? এই যন্ত্রণা আমরা নিতে পারছি না, আমরা নিতে পারছি না। আমাদের অবিলম্বে নিয়োগ দিতে হবে। মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের নিয়োগ দিন। আমরা নিয়োগ
আমরা কারা? লড়ছে কারা? লড়ছে কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা। নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই,
এই মুহূর্তে কিন্তু রীতিমতো রণক্ষেত্র আকার নিয়েছে করুণাময়ী এবং করুণাময়ীতে, এবং প্রচুর যারা নিয়োগ তারা কিন্তু চাকরি প্রার্থী এবং নিয়োগের দাবিতে কিন্তু তাদের এই যে বিক্ষোভ অবস্থান। দেখি
রাস্তায় বসে পড়েছেন চাকরি প্রার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছেন নিয়োগ চাই, দ্রুত নিয়োগ চাই, স্বচ্ছ নিয়োগ চাই। এই দাবিতেই তারা ইতিমধ্যেই কলকাতা রাজপথে ভিড় জমিয়েছেন। এদিকে চলছে ব্যাপক পরিমাণে ধরপাকড়।
এই মুহূর্তে রীতিমতো একদম চ্যাংদোলা করে নিয়ে যাওয়া হচ্ছে এবং পুলিশের তরফ থেকে কিন্তু 2022 টেট উত্তীর্ণ যারা রয়েছে তাদেরকে তারা আন্দোলন করছিলেন, কলকাতা চলো ডাক দেন এবং তারপরেই কিন্তু আজকে রীতিমতো তাদেরকে টেনে হিচড়ে তাদেরকে নিয়ে যাওয়া হয়। এবং এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্র আকার হয়ে উঠেছে করুণাময়ী এবং রীতিমতো কিন্তু রণক্ষেত্র আকার। আমি দেখাতে বলবো আমার চিত্র সাংবাদিক জয়দীপ দাসকে যে এই মুহূর্তে কিন্তু রণক্ষেত্র আকার নিয়ে নিয়েছে এবং এই মুহূর্তে পুলিশ টেনে হিচড়ে যারা আন্দোলন তাদেরকে কিন্তু নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে রীতিমতো রণক্ষেত্র আকার টেনে হিচড়ে এক এক করে নিয়ে যাওয়া হচ্ছে যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে। এই মুহূর্তে
দালাল রাখুন, দালাল দালাল সব পুলিশরা দলদাসে পরিণত হয়েছে। আমাদের 50,000 শূন্য পদ দিয়ে আজকে আমাদের নোটিফিকেশন দেখ, তার কারণ আমরা 5 বছর ধরে বঞ্চিত। আমরা 5 বছর পর পরীক্ষা হচ্ছে, 3 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন দিল না। আমাদের ইন্টারভিউয়ের নোটিফিকেশন দেখ। আমরা জোরাত করে মাননীয়ার কাছে বলছি, আর পর্ষদ সভাপতি শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, প্রত্যেক বছর ট্রেন নেওয়া হবে, এত শূন্য পদ আছে, অত শূন্য পদ আছে, কিন্তু কোনো কিছু দেওয়া হচ্ছে না। আমরা সবার কাছে জোরাত করে আবেদন করবো যেন 22-এর টেটকে আমাদের আন্দোলনের সঙ্গে।
একদমই একদমই এই মুহূর্তে কিন্তু রীতিমতো রণক্ষেত্র আকার নিয়ে নিয়েছে। এবং আমার চিত্র সাংবাদিককে একবার দেখাতে বলবো যে চিত্রটা উঠে এসছে। এই মুহূর্তে অসুস্থ হয়ে পড়েছে একজন, অসুস্থ হয়ে পড়েছে একজন আন্দোলনকারী, তিনি অসুস্থ হয়ে পড়েছে। পুলিশের তরফ থেকে কিন্তু তাকে নিয়ে যাওয়া হচ্ছে। একজন অসুস্থ হয়ে পড়েছে, একজন আরো একজন অসুস্থ হয়ে গেছে, আরো একজন পড়ে গিয়েছে। পুলিশের তরফ থেকে বুঝিয়ে তাদেরকে কিন্তু আটক করার যে চেষ্টা, সেই চেষ্টা কিন্তু করা হচ্ছে। কিন্তু একাধিক জন অসুস্থ হয়ে পড়েছে, তারা বসে পড়েছে, তাদেরকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। আরো একজন, একাধিক জন অসুস্থ হয়ে পড়েছে। এই মুহূর্তে করুণাময়ী চত্বর কিন্তু রণক্ষেত্র আকার নিয়েছে এবং একদিকে নিয়োগের দাবি, যে শূন্য পদ, সেই শূন্য পদের নিয়োগের দাবি যেমন করা হচ্ছে, ঠিক তাদেরকে তোলা।
আমরা দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত। mamata banerjee আমাদের কবে নিয়োগ দেবে? মুখ্যমন্ত্রী নিয়োগ দিন, নিয়োগ।
একদমই দেখো এই মুহূর্তে কিন্তু করুণাময়ী চত্বর রণক্ষেত্র আকার নিয়েছে এবং গোটা জায়গায় চ্যাংদোলা করে কিন্তু পুলিশের তরফ থেকে টেনে হিঁচড়ে তোলা হচ্ছে। গোটা এলাকায় কিন্তু বিশাল পুলিশ বাহিনী তারা মোতায়েন রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু গোটা এলাকা।
হ্যাঁ, যা কিছু হচ্ছে এই মুহূর্তেই হচ্ছে ইন্দ্রনীল, একদম আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। কি বলছেন চাকরি প্রার্থীরা, আন্দোলনকারীরা, শুনবো তাদের কাছে। তুমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করো।
নিয়োগ দিচ্ছে না এই টেট সরকার। আজকে 22 সালে টেট পাস করে আমরা মাত্র 3 বছর হয়ে গেল, তাহলে অপদার্থ সরকার আর অপদার্থ পুলিশ আমাদের উপর জুলুম করছে। আমরা আমাদের চাকরি চাই, না হলে আমাদের উপরে গুলি চালিয়ে দিক এই সরকার, আমাদের গুলি চালিয়ে দিক, আমরা প্রাণ দিয়ে দেবো। আমরা যোগ্য চাকরির দাবি, যোগ্য চাকরির দাবি রাখি আমরা যোগ্য চাকরির দাবি রাখি। আমাদের কাছে ওএমআর আছে, আমাদের কাছে ওএমআর আছে, আমরা ভুয়ো নয়, আমরা সাদা খাতা নয়, আমাদের কাছে ওএমআর আছে। আমাদের সাদা খাতা পাস করা নয়। রাজ্য সরকার অপদার্থ, শিক্ষামন্ত্রী অপদার্থ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী অপদার্থ, পুলিশ মন্ত্রী অপদার্থ। গুলি চালান, সরকারের কাছ থেকে নিয়ে আসুন, গুলি চালান।
চাকরি প্রার্থীরা বলছেন তারা ভুয়ো নয়, তারা পরীক্ষা দিয়েছিলেন এবং তাদের কাছে ওএমআর রয়েছে, সেই ওএমআর প্রকাশ করা হোক, অবিলম্বে তাদের নিয়োগ করা হোক। এই মুহূর্তে তাদেরকে ধরপাকড় চলছে, ধরে ধরে প্রিজন ভ্যানের মধ্যে তোলা হচ্ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ীতে। 2022 সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের আজকে কলকাতা চলোর ডাক এবং সেই আন্দোলনের ঝাঁঝ যত সময় গিয়েছে তত বেড়েছে। তারা বলছেন দ্রুত রাজ্য সরকার যেন তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে। চাকরি প্রার্থীদের ব্যাপক ধরপাকড় চলছে। ডিসি বিধাননগর তিনি নিজে উপস্থিত রয়েছেন এই মুহূর্তে ঘটনাস্থলে। মেট্রো স্টেশনের বাইরেও চলছে ধরপাকড়।
ইন্দ্রনীল ঘোষ রয়েছেন সরাসরি। ইন্দ্রনীল, ছবিটা দেখবো।
দেখো, এই মুহূর্তে কিন্তু পুলিশের তরফ থেকে গোটা এলাকাটাকে ফাঁকা করে দেওয়া হচ্ছে। যারা দাঁড়িয়েছিলেন পথচারী তাদেরকেও কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ তাদের তরফ থেকে একটাই কথা বলা হচ্ছে, যারা আন্দোলনকারী রয়েছে তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। সেই কারণের জন্য আমার চিত্র সাংবাদিক জয়দীপ দাস দেখাচ্ছে যে পুলিশের তরফ থেকে যে তৎপরতা, কিছুক্ষণ আগেই কিন্তু এই যে করুণাময়ী বাস স্ট্যান্ড চত্বর এবং করুণাময়ী পুরো এলাকাটায় কিন্তু প্রচুর প্রচুর পুলিশ আসে এবং পুলিশের সঙ্গে রীতিমতো আন্দোলনকারী যারা রয়েছেন তাদের খণ্ডযুদ্ধ লেগে যায় এবং পুলিশের তরফ থেকে প্রথমে তাদেরকে বোঝানোর চেষ্টা হয়, কিন্তু তারপরেই করুণাময়ীর যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশন থেকে তারা বেরিয়ে আসেন। প্রচুর সংখ্যক যারা আন্দোলনকারী তারা কিন্তু বেরিয়ে আসেন এবং এই মুহূর্তে গোটা এলাকা কিন্তু প্রায় রণক্ষেত্র আকার নিয়ে নেয়। এবং এই মুহূর্তে আমার চিত্র সাংবাদিক দেখাচ্ছে যে প্রচুর পুলিশ কিন্তু এখনো পর্যন্ত করুণাময়ী চত্বরে রয়েছে এবং তাদের তরফ থেকে কিন্তু এখনো পর্যন্ত বেশ কিছু জনকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং এখনো দেখো একসঙ্গে প্রচুর জন রয়েছে, তাদেরকেও কিন্তু যে বিধাননগর সিটি পুলিশের যে গাড়ি, সেই সিটি পুলিশের গাড়িতে কিন্তু প্রচুর জনকে আটক করে নিয়ে যাওয়া হয় এবং এরই সাথে বেশ কিছু বাসে করে, প্রাইভেট বাসে করেও কিন্তু নিয়ে যাওয়া হয়। যারা আন্দোলনকারী ছিল তাদেরকে ছত্রভঙ্গ করতে পুলিশের তরফ থেকে কিন্তু কিছুটা বল প্রয়োগ করতে হয় এবং তাদেরকে বেশ কিছু জনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে কিন্তু এই মুহূর্তে পুলিশের তরফ থেকে বেশ কিছু জনকে কিন্তু তারা তাদের তরফ থেকে হটিয়ে দেওয়া হচ্ছে। যারা এই করুণাময়ী স্টেশনের সামনে গ্যাদারিং করছেন তাদেরকেও কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে। বিশাল পুলিশ বাহিনী এখনো পর্যন্ত রয়েছে এবং এই মুহূর্তে করুণাময়ী স্টেশন অর্থাৎ করুণাময়ী মেট্রো স্টেশন, সেই জায়গায় কিন্তু পুলিশের তরফ থেকে রীতিমতো সরিয়ে দেওয়া হচ্ছে যারা আন্দোলন। আমি একটু দেখাতে বলবো, এই যে এই মুহূর্তে কিন্তু যে করুণাময়ী স্টেশন, এই মুহূর্তে কিন্তু তাদের তরফ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে। এই মুহূর্তে যারা রয়েছেন, আমি একটু কথা বলার চেষ্টা করব। যারা রয়েছেন এই মুহূর্তে যারা রয়েছেন, আপনারা আন্দোলন করতেছিলেন, পুলিশের তরফ থেকে আপনাদের
খুব দুর্ব্যবহার করা হচ্ছে আমাদের প্রতি। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
আজকে পুলিশের তরফ থেকে আটকানো হলো আপনাদেরকে, কি দাবি ছিল?
আমাদের দাবি ছিল
আমরা 2022 সালে টেট পাস করেছি এবং আমাদের বিগত 3 বছর হয়ে গেল, আমাদের এখনো নোটিশ দেয়নি, ইন্টারভিউ নোটিশ এখনো দেয়নি। আমাদের সভাপতি মহাশয় গৌতম পাল তিনি বলেছিলেন যে বছরে দুইবার টেট হবে, কিন্তু 3 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও আমাদের বছরে নিয়োগ তো দূরের কথা, একটা নোটিশও দেয়নি। তো আমাদের দাবি, আমাদের অবিলম্বে 50,000 শূন্যপদ সহ নোটিশ চাই ইমিডিয়েটলি।
একদমই এই দাবি নিয়েই আজকে আন্দোলন করছিলেন। এই মুহূর্তে
আমাদের 2022-এ পরীক্ষা হয়েছে, কিন্তু এখনো নোটিশ আসেনি। দীর্ঘ 5 বছর, মানে আমরা 2018 সালে ফর্ম ফিল আপ করতে পারিনি 17-তে, তারপর 22-এ করে পাস হয়েছে, কিন্তু 3 বছর অতিবাহিত গেল হয়নি। বললো ওবিসি কেস মিটবে, তারও কিন্তু তাও দিচ্ছে না।
আজকে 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 শিক্ষামন্ত্রী বলুন, আমাদের মুখ্যমন্ত্রী বলুন বা পোষ্য সভাপতি বলুন, যতবার আমরা ডেপুটেশন দিয়েছি ওনারা খালি আশ্বাসই দিয়ে গেছেন, কোনোবারই আমাদেরকে কিন্তু আমরা নিয়োগপত্র ছেড়েই দেন, আমাদের নোটিশও দেয়নি। তাহলে আমরা আজকে এই দাবিতে এখানে এসেছিলাম যে আমাদের অন্তত নোটিশটা দিন, নোটিশটা আমাদের দিন। আচ্ছা, বারবার দেখাচ্ছেন OBC case, OBC case, OBC case. আচ্ছা, কোর্ট তো বারবারই বলেছে যে ওবিসি আপনারা সাইড 2010 সালে এটা নিয়ে করতে পারেন, আমাদেরকে একটা নোটিফিকেশন তো কমসে কম দিয়ে দিন, যাতে আমরা নোটিশটা কমসে কম আমরা ফর্ম ফিল আপ করে বসে থাকতে পারি, আমাদের নিশ্চয়তা থাকুক। এরপরে বারবার যদি এরকম ভাবে আমাদেরকে পুলিশ তুলে নিয়ে যায়, এরকম ভাবে আন্দোলন করে আমাদের কোনো লাভ হচ্ছে না। এটা আমরা সবসময় চাই মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে। মুখ্যমন্ত্রী অবশ্যই আমাদের দিকে দেখুন, আপনি হচ্ছেন সর্বসর্বা, আপনি সর্বসর্বা। আর কালকে একটা দেখলাম যে পরিযায়ী শ্রমিক ওপর মুখ্যমন্ত্রী বলেছেন যে ৫,০০০ টাকা করে ভাতা দেবেন। দেখুন, আমি একটা পরিযায়ী শ্রমিক, আমি আজকে মুম্বাই থাকি, মুম্বাই থেকে এখানে এসেছি কি জন্য? আমার হকের দাবির জন্য, অন্য কিছু নয়। আমার হকের দাবিটা চাই, অন্য কিছু চাই না। আমি 22 টেট পাস করেছি 2017 সালে ফর্ম ফিল আপের পর 2022-এ ফর্ম ফিল আপ হয়েছিল। গৌতম বাবু তখন এসেছিলেন আমাদের পোষ্য সভাপতি হয়ে, উনি বলেছিলেন স্বচ্ছ টেট হবে, আর স্বচ্ছ টেট হয়েছে, 22 টেট একদম স্বচ্ছ টেট। এই স্বচ্ছ টেটের জন্য কি আজকে আমরা নিয়োগ পাচ্ছি না? এটা আমাদের প্রশ্ন।
একদমই এই প্রশ্ন নিয়ে কিন্তু আজকে তাদের তরফ থেকে আন্দোলন করা হয়, কলকাতা চলো ডাক দেওয়া হয় এবং তারপরেই কিন্তু রীতিমতো রণক্ষেত্র হয়ে ওঠে এই যে karunamoyee স্টেশন এবং karunamoyee চত্বর। সেখানেই কিন্তু পুলিশের তরফ থেকে কিন্তু তাদেরকে রীতিমতো খণ্ডযুদ্ধ লেগে যায় পুলিশের সঙ্গে। পুলিশের তরফ থেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করা এবং এই মুহূর্তে কিন্তু তারা মেট্রো স্টেশনের সামনে তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু তারা চালিয়ে নিয়ে যাচ্ছেন এবং পুলিশের তরফ থেকে গোটা এলাকাটাকে কিন্তু ঘিরে দেওয়া হয়েছে। বিশাল পুলিশ বাহিনী কিন্তু এখনো পর্যন্ত মোতায়েন রয়েছে এই বিধাননগর karunamoyee চত্বর। বিধাননগর সিটি পুলিশের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু জনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরও যে দাবি যে শূন্য পদ যে রয়েছে, 50,000 নিয়োগ এখনো হয়নি, সেই দাবি নিয়েই কিন্তু তারা আজকে আন্দোলন অর্থাৎ কলকাতা চলোর ডাক দিয়েছিল এবং এই মুহূর্তে সেই কলকাতা চলোর ডাকে কিন্তু তাদের তরফ থেকে পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ এবং তারপরেই কিন্তু বেশ কিছু জনকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে।
বেশ, আমরা নজর রেখেছিলাম সেই ছবির দিকে, যেখানে মেট্রো স্টেশনের বাইরেও ধরপাকড়ের পর মেট্রো স্টেশনের বাইরেও জমা হয়েছিলেন 2022-এর টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। তারা বলছিলেন যে পরীক্ষা স্বচ্ছ হয়েছিল, তারা যোগ্য চাকরি প্রার্থী, তবু কেন তাদের নিয়োগ আটকে রয়েছে? এরকম একাধিক দাবি নিয়ে তারা আন্দোলন করেছিলেন এবং ইতিমধ্যেই করুণাময়ী চত্বর ফাঁকা রয়েছে, ফাঁকা করে দেওয়া হয়েছে। আমরা দেখছিলাম সেই ছবি, পুলিশ বাহিনী গিয়ে করুণাময়ী চত্বর ফাঁকা করে দিয়েছে। অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি ইন্দ্রনীল ঘোষ।